গুচ্ছ ভর্তি পরীক্ষার আগের দিন কি করা যেতে পারে? অনেকে যা পড়ছে পেজ পুজ উল্টায় উল্টায় মনে করে নিজের একদম হ্যাজার্ড করে, এইগুলা কইরো না ভাই। পরীক্ষার আগের দিন পুরা কুল, পুরা কুল মানে পুরা কুল, একদম ধ্যানে বসে যাও। কথা বলছো, চিল থাকো, যা পড়ছো বহুত পড়ছো, অনেকে এটা দেখা যায় ওটা দেখা যায়, তুমি কি দেখতে পারো? যে জিনিসগুলো তুমি মার্ক করে রাখছিলা সেগুলো টুকটাক দেখে যেতে পারবে। তাছাড়া তুমি অন্য যা দেখবা তোমার ব্রেন কিন্তু ওইগুলোর উপরেই এমসিকিউতে টিক দেওয়া শুরু করবে। তখন মনে হবে প্রোটিন সংশ্লেষণ করে কে, রাইবোজোমের জায়গায় লাইসোজোম হয়ে যাবে। সো আমার সাজেশন হচ্ছে পরীক্ষার আগের দিন না পড়া, নিজের হেলথের দিকে খেয়াল রাখা, ঘুম ঠিক রাখা, উল্টাপাল্টা জিনিসপত্র অতিরিক্ত প্রোটিন খাওয়াটা ডিসেন্ট্রি বানাই ফেলো না। মুহূর্তে মুহূর্তে আবহাওয়া চেঞ্জ হবে, সামনে ঈদ আছে, সব মিলে জিলা please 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 focus on your health, your mindset, chill থাকো। এক্সাম হলে যাওয়ার সময় চুইংগাম চাবাই চাবাই যাও যাতে স্ট্রেস ফ্রি থাকে, এবং আল্লাহর কাছে দোয়া করে যাও যে আল্লাহ যেন তোমার উপর রহমত করে, বা আমার কাছে দোয়া নিয়ে যাও যেন আল্লাহ তাআলা তোমার উপর রহমত করে। রিজিকে যা আছে তাই হবে, এত চিন্তা ভাবনা করে কিচ্ছু নাই। রিজিক দাতা একজনই, যে আল্লাহ তাআলাকে তার প্রতিপালক হিসেবে গ্রহণ করবে তার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট, আল্লাহ তাআলা যথেষ্ট। তোমার দায়িত্ব খালি চেষ্টা করে যাওয়া, চেষ্টা করতে থাকো, ইনশাল্লাহ কোথাও না কোথাও সফল হবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।